এখন আরো তো রইছে 4-5 মাসও। তো মানুষের কষ্টে দেখা যায় যে অনেক খাদা হয়ে গেছে গা। এর লাগি নিজের কষ্ট কইরা নিজের ওই জোগাড় কইরা পাঠাই দিছি। এই 15-20 ট্রাক্টর আটলা পাঠাইছি, যাতে অন্তত মানুষ এখন চলাফেরা করতে পারে। আর কুরবানি ঈদ আইছে, আপনারা সিকিউরিটিটা বাড়াইবা, যাতে গরু চুরিটা কমে বা বন্ধ হয়। আর অইলো গিয়া আপনারা যদি সহযোগিতা লাগে, পুলিশের সহযোগিতা নিবা। আর আপনারারও দায়িত্ব আছে, আপনারা একটু সজাগ থাকবা। আর যেখানো যে ভুল ধরা পড়বো, এটা আমারে সরাসরি জানাই দিবা। আমি কোনো চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে আমার দ্বারা যাওয়ান লাগতো না। আমার দ্বারা আপনারা আমার বাসাত গিয়া দেখইন, সব সাধারণ মানুষ, কোনো অসাধারণ মানুষ আমারে ভালো পায় না, যায়ও না এরা। আপনারা যখন যেটা লাগে সরাসরি নক করবা। আমি কথা দিছি, যতদিন আমার নিঃশ্বাস আছে আর ঘামি আমি, আমি জানি যে ঘাম কোনোদিন প্রতারণা করে না। ঘামলে মনে রাখবেন মানুষ আরো পবিত্র হয়। যদি ভালো মানুষের সেবায় করতে গিয়া আপনি ঘামইন, ঘাম কিন্তু মানুষকে আরো পবিত্র করে। আমি আপনারার যতখান পারি এমপি হিসাবে চেষ্টা করে যাইতেছি, যাতে আপনারার সুখে দুঃখে আমি থাকতাম পারি, অন্তত আর কোথা পারি না পারি, আমারে যাতে গাইল দিতে পারেন আপনারা, অত্যন্ত স্বাধীনতা দিয়া যাইতেছি। তবে আমার লাগি দোয়া করুন, আপনারার লাগি দোয়া করতা যাতে, আর অগ্রিম ঈদ মুবারক থাকলো, আর অইলো গিয়া দোয়া করেন যাতে আমরা এই এলাকাটা চুনারুঘাট মাধবপুর আমরা যেন অন্তত আমরা বালা মানষে মানষে যাতে জীবনটা কাটাই দিলাইতাম পারি আমরা। আর ওই আগের মতো যেটা মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, তার হইতো না আমকা। কইলা ভাই, হ্যাঁ। এই, তোমার কথা মারবো।
দয়া করে কোনো চেয়ারম্যানের
না, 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 না। এটা না, এটা না।
সাবক
এই লাইনে যাইও না। এই লাইনে যাইও না। না, না, এই লাইনে না। বেটা, তাহলে ঠিক আছে। রাস্তা হইব রে ভাই, তোমরা ওই যে সালাম বাজারের রাস্তা যেটা, এটা হইলে গিয়া আমার ফার্স্ট প্রায়োরিটি দিয়ে রাখছি। আর আমার সাথে কথা হইব খালি রাস্তাঘাট লইয়া, সমস্যা লইয়া কথা হইব, কথা বুঝছেন নি? আর হইলে গিয়া নির্বাচনে আমার কোনো প্রার্থী নাই, আপনারা যারারে ভাল লাগে, যারারে ভাল লাগে আপনারা ভোট দিবা, কথা বুঝছেন? আর হইলে গিয়া সবসময় খালি খেয়াল রাখবা যেন আমরা যেন মা, মাটি, দেশ, এই তিনটার সাথে কোনো বেইমানি না করি। Thank you, thank you. হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।